আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব এয়ার কন্ডিশনারের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানসমূহ। আমরা যখন এয়ার কন্ডিশনার চালাই তখন আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। কখনো এয়ার কন্ডিশনার অন হচ্ছে না, কখনো অন হচ্ছে তো ঠান্ডা বাতাস আসতেছে না বা ঠান্ডা হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো ফেস করে থাকি। তা আমরা এক এক করে দেখি যে কোন সমস্যা হলে কি ধরনের আমাদের চেক করতে হবে এবং কি ধরনের স্টেপ নিতে হবে। প্রথম, আপনি এসি চালু করতেছেন, অন করতেছেন, কিন্তু অন হচ্ছে না। তো এটা অন না হওয়ার অনেকগুলো কারণ হতে পারে। তার মধ্যে কিছু কারণ হচ্ছে যে দেখবেন যে এসির যে পাওয়ার আছে, পাওয়ার সকেটের সুইচটা অন আছে কি না। তারপরে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার যে আছে, মেইন লাইনে যে সার্কিট ব্রেকার, অর্থাৎ এমডিবি বোর্ড বা এসডিবি বোর্ডে যে সার্কিট ব্রেকার থাকবে সেটা ট্রিপ করছে কিনা বা সেটা ঠিকঠাক আছে কিনা। বা আপনার যে ভোল্টেজ আছে, অর্থাৎ আমাদের সাধারণত সিঙ্গেল ফেজের ভোল্টেজ হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট, তো এই ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এবং আপনার লাইনটা চেক করতে হবে যে আপনার এসির যে থ্রি পিন সকেট আছে বা পাওয়ার কট আছে, পাওয়ার প্লাগ আছে, সেখান পর্যন্ত আপনার পাওয়ারটা আসছে কিনা। যদি এইসব ঠিক থাকে, তারপর যদি এসি চালু না হয়, তাহলে আপনাকে আপনার রিমোটটা চেক করতে হবে যে রিমোটটা ঠিকমতো কাজ করতেছে কিনা। এক্ষেত্রে আমরা এসির উপরে কাভারটা খুলে ওখানে একটা বাটন আছে, ওই বাটনটা প্রেস করে দেখতে পারি যে এসিটা অন হয় কিনা। এগুলো চেক করার পরে যদি সব কিছু পাওয়ার টাওয়ার ঠিক থাকে, তারপরও অন হচ্ছে না, তাহলে অবশ্যই সেটা সার্ভিসিং করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এয়ার কন্ডিশনার চলতেছে কিন্তু ঠান্ডা বাতাস আসতেছে না। এই ক্ষেত্রে হতে পারে যে আপনি যে মুডটা সিলেকশন করছেন, অনেক এয়ার কন্ডিশনের হিটিং মোড থাকে, কুলিং মোড, হিটিং মোড, তারপরে হচ্ছে অটো মোড থাকে। আপনি কোন মোডে রাখছেন সেই মোডটা চেক করবেন। মোডটা আপনাকে অবশ্যই থাকতে হবে কুলিং মোড। কুলিং মোডে থাকলে আপনি ঠান্ডা পাবেন, বা অটো মোডে থাকলে অটোমেটিক চলবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ঠান্ডা বাতাস পাবেন। অনেক সময় আমরা এয়ার কন্ডিশনার চালু করি, চালু করার পরে দেখা যায় যে আমাদের খুব বেশি ঠান্ডা হচ্ছে বা একেবারেই ঠান্ডা হচ্ছে না। এই ক্ষেত্রে হচ্ছে আপনার রুমের যে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারটা চেক করতে হবে যে টেম্পারেচারটা ঠিক মতো আছে কি না। অর্থাৎ আপনি যে টেম্পারেচার সিলেক্ট করছেন সেটা হতে পারে আঠারো হতে পারে, তারপরে হচ্ছে সেটা চব্বিশ হতে পারে, সেই টেম্পারেচারটা ঠিকঠাক আছে কি না। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে ইন্টারনাল একটা প্রবলেম হতে পারে যে আপনার ইভাপোরেটর কয়েলের যে সেন্সর আছে এবং রুম টেম্পারেচার যে সেন্সর আছে, এই সেন্সরটা ঠিকমতো কাজ করতেছে কিনা। এছাড়াও আরেকটা প্রবলেম আমরা ফেস করি যে আমরা এসি অন করছি, অন করার পরে দেখতেছি যে অনেকক্ষণ ধরে আমাদের কম্প্রেসর অন হচ্ছে না, অর্থাৎ ইনডোর ইউনিটের ফ্যানটা চলতেছে, বাতাস পাচ্ছি, কিন্তু কম্প্রেসর অন হচ্ছে না। সাধারণত আমাদের যে ম্যাক্সিমাম এয়ার কন্ডিশনারগুলো আছে তার ইনডোর ইউনিট চালু করার পরে তিন মিনিট বা হচ্ছে দুই মিনিট পরে কিন্তু আমাদের আউটডোর ইউনিটটা অর্থাৎ কম্প্রেসর যে ইউনিটটা আছে সেই ইউনিটটা চালু হয়। তো এই ক্ষেত্রে আপনাকে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে সেটা চালু হয় কিনা দেখার জন্য। সাধারণত তিন মিনিটের মধ্যে সব এয়ার কন্ডিশনারের যে কম্প্রেসর ইউনিটটা আছে বা কন্ডেন্সার ইউনিটটা আছে সেটা চালু হয়। সেটা চালু হলে অবশ্যই আপনার ঠান্ডা বাতাস আসবে। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় আমরা এয়ার কন্ডিশনার চালাই কিন্তু রুমের ভিতরে একটা দুর্গন্ধ সৃষ্টি হয় বা ভ্যাপসা একটা গন্ধ পাই বা ভ্যাপসা একটা আবহাওয়া পাই। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনার এসির যে মোডটা আছে এই মোডটা চেঞ্জ করে ড্রাই মোডে রাখতে হবে, অর্থাৎ শুকনো মোডে আপনার যে ময়েশ্চারটা আছে এই ময়েশ্চারটাকে আপনাকে ড্রেন করতে হবে। ড্রাই মোডে যদি আপনি কিছুক্ষণ চালান তাহলে দেখবেন যে রুমের দুর্ঘটনাটা দূর হয়ে গেছে। এবং আরেকটা জিনিস ইনশিওর করতে হবে যে আপনার রুমের মধ্যে দুর্গন্ধ সৃষ্টিকারী কোনো বস্তু আছে কি না, অর্থাৎ পচা বা বাসি কোনো জিনিস আছে কিনা যেখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এছাড়া অনেক সময় আমাদের এসি ঠিকঠাক চলতেছে কিন্তু আমাদের রুমের যে টেম্পারেচার সেট করতেছি, ধরেন যে আমরা সেট করলাম চব্বিশ ডিগ্রিতে, কিন্তু এই চব্বিশ ডিগ্রিতে আসতে অনেকক্ষণ ধরে কম্প্রেসর রান করতেছে, অর্থাৎ ঠিক মতো ঠান্ডাটা যেটা পাওয়ার কথা সেটা পাচ্ছি না। এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার এসির যে গ্যাসটা আছে সেই গ্যাসটা চেক করতে হবে যে গ্যাসের প্রেশারটা ঠিকঠাক আছে কি না বা গ্যাসটা পরিমাণ মতো আছে কি না। এবং অনেক সময় আমরা একটা জিনিস ফেস করি যে এসির ইনডোর অর্থাৎ ইনডোর ইউনিটের যে ইভাপোরেটর কয়েল আছে, যে আমাদের কুলিং কয়েলটা আছে, এই কয়েলটাতে বরফ জমে যায়। এই ক্ষেত্রে হয় কি, আমাদের যে উপরের যে ফিল্টারটা আছে, এয়ার কন্ডিশনের উপরে একটা ফিল্টার আছে, এই ফিল্টারটা জাম হয়ে গেলে ঠিকভাবে বাতাস যেতে পারে না, তখন আমাদের কি হচ্ছে কুলিং যে কয়েলটা বা ইভাপোরেটর কয়েলটাতে বরফ জমে যায়। দেখতে হবে যে বাতাসটা ঠিকমতো সার্কুলার হচ্ছে কিনা এবং আমাদের এয়ার কন্ডিশনারের ভিতরের যে ব্লোয়ার ফ্যানটা আছে এই ফ্যানটা ঘুরতেছে কিনা। আর সর্বশেষ আরেকটা বেশি প্রবলেম হয় যখন আমাদের এসির মধ্যে গ্যাস কম থাকে, তখন দেখবেন আমাদের যে ডিসচার্জ লাইন অর্থাৎ আউটডোর ইউনিটের কন্ডেন্সার ইউনিটের যে ডিসচার্জ লাইন আছে এই ডিসচার্জ লাইনে বরফ জমে। যদি ডিসচার্জ লাইনে বরফ জমে দেখতে পারেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এয়ার কন্ডিশনারের গ্যাস কমে গেছে। সেই ক্ষেত্রে আপনাকে লিক চেক করে গ্যাস নিতে হবে, কারণ সাধারণত আমাদের এয়ার কন্ডিশনের গ্যাসে লিক না হলে কিন্তু সেটা বের হয়ে যায় না। তো লিক কোনো কোনোভাবে লিক হয়েছে, লিক হওয়ার কারণে গ্যাসটা কমে যায়, বা এমন হতে পারে যে দুই তিন বছর চালাচ্ছেন সেই ক্ষেত্রে অল্প কিছু কমতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে পুনরায় গ্যাস ফিল করতে হবে। তবে গ্যাস ফিল করার আগে একটা জিনিস অবশ্যই করবেন, সেটা হচ্ছে এয়ার কন্ডিশনারের লিক টেস্ট করতে হবে, যাতে করে ভবিষ্যতে যেন গ্যাস দেওয়ার পরে আর যেন গ্যাসটা বের হয়ে না যায়। এবং সর্বশেষ আরেকটা জিনিস খেয়াল রাখবো যে আমার এয়ার কন্ডিশনারের যে ফিল্টারটা আছে এই ফিল্টারটা প্রতি মাসে বা দুই মাস অন্তর অন্তর আমরা চেক করব এবং সেটাকে ক্লিন করব। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা বুঝতে পারলাম যে একটা এয়ার কন্ডিশনারে কী ধরনের প্রবলেম হয় এবং এই ধরনের প্রবলেম হলে কি ধরনের স্টেপ আপনাকে নিতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।